নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে সকালের একটি জলখাবারের রেসিপি বানিয়ে দেখাবো। শুধু সকালের জলখাবার নয়, ডিনারেও এটি আপনারা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি খুবই সহজ আর খেতে হয় ভীষণই সুস্বাদু। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা করতে সবার প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবারে এতে নিয়ে নিচ্ছি 1 কাপ কাঁচা সুজি আর তার সঙ্গে দিচ্ছি হাফ কাপ জল। এখন এই সুজি ভালোভাবে পেস্ট করে নেব। সুজি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং এতে নিয়ে নিচ্ছি পেস্ট করা সুজি। এবারে এই সুজিতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচনো টমেটো। এই টমেটো থেকে টমেটোর বীজগুলো আমি বার করে নিয়েছি, এই টমেটো এতে দিয়ে দিচ্ছি। দিচ্ছি ঝালের জন্য কুচনো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আমি বলছি না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য গোলমরিচ পাউডার, হাফ চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি কোয়ার্টার চামচ গরম মশলা পাউডার, দিচ্ছি সামান্য জল। এবারে এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। সব কিছু মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখে নিন, এইরকম হতে হবে, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও নয়। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এবারে আরেকটা বোল নিয়ে নিয়েছি। এবারে আমি এতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার ডিমের সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। তেল চারদিকে ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে নিয়েছি। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে এক হাতা করে ব্যাটার আমি এতে দিয়ে দিচ্ছি।
চারদিকে গোল করে স্প্রেড করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা চাপা দিচ্ছি। ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। দেখুন ওপরটা ড্রাই হয়ে গেছে। এবারে এই ওপরের অংশে আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে দিচ্ছি। এবারে অপর পিঠটাও ভেজে নেব। অপর পিঠ ভেজে নিয়েছি, এবারে আবারও উল্টে দিচ্ছি। এখন ডিমের যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম তার থেকে কিছুটা অংশ ডিম নিয়ে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। তারপর চারদিকে স্প্রেড করে দিচ্ছি। এবারে আলতো করে এটাকে উল্টে দিচ্ছি। এবারে এই পিঠটা ভালো করে ভেজে নেব। এই পিঠেও ফেটানো ডিম দিয়ে দিচ্ছি। দু পিঠই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই জলখাবারটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। সবগুলো জলখাবার বানিয়ে নিয়েছি। এবারে এগুলো রোল করে নিচ্ছি। সুজি ও ডিম দিয়ে এই জলখাবার রেসিপিটি আপনারা ঘরে তৈরি করুন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য আরেক রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।